এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলায়। আজকে এই পাবনা জেলায় প্রচুর পরিমাণ কুয়াশা এবং ঠান্ডা পড়েছে, যার কারণে অতিষ্ঠ হয়ে উঠছে অত্র অঞ্চল জনগণ। আর এরই মাঝে কর্মজীবী মানুষ যারা আছে তারা কিন্তু বের হতে পারছে না, কারণ এই কুয়াশার মধ্যে কোনো কিছুই বের হতে পারছে না। আর আমি একটু দেখাবো আপনাদেরকে, চতুর সাইডটা গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়তেছে অলরেডি, কুয়াশায় কিন্তু আচ্ছন্ন হয়ে আছে। আর এই কুয়াশার মাঝে দেখুন মাঠঘাটগুলো একদম অপরিষ্কার, অস্পষ্ট হয়ে আছে। এরই মাঝে জীবনযাপন করছে পাবনা জেলার মানুষেরা। আর খেটে খাওয়া মানুষগুলোর জন্য আরও একটু সমস্যা হয়ে উঠে পড়েছে, তারা কোথাও যেতে পারছে না। এবং হঠাৎ দুই একটা গাড়ি আমার সামনে দুই একটা গাড়ি দেখা যাচ্ছে, এছাড়া দেখা যাচ্ছে না। এই সাইডটা কিন্তু অলরেডি কুয়াশায় দেখুন গুড়ি গুড়ি বৃষ্টির মতো হচ্ছে অলরেডি। পাড়া পুরো পাবনা শহর জুড়ে, পাবনা শহরের বাইরে চলে আসছে আমি অলরেডি। আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে মফস্বল এলাকা দিয়েও কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা এবং গুড়ি গুড়ি বৃষ্টি, যার কারণে পুরো এলাকাটাই ঠান্ডায় অতিষ্ঠ হয়ে পড়েছে এই পাবনা শহর। আমি আজকে থাকবো সারাদিন এই পুরো পাবনা শহর এলাকা দিয়ে প্রত্যেকটা আনাচে কানাচে আমি প্রত্যেকটা এলাকাতেই যাব এবং সেখানে কি পরিস্থিতি এগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। P S T V news, Shamim Ahmed, Pabna.